তরুণী চিকিৎসকের রহস্যজনক মৃত্যুর ঘটনার তদন্ত সিবিআইয়ের করা উচিত, পানিহাটিতে দাবি করলেন doctor Sukanta Majumdar.
Nishidin diagnostic centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
RG Kar হাসপাতালে তরুণী চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনায় সিবিআই তদন্ত করা প্রয়োজন। পানিহাটি নাটাগড়ে তরুণী চিকিৎসকের বাড়িতে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমন কথাই জানালেন রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। তিনি এই দিন পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন।
যেভাবে আকস্মিক এই পরিবারের উপরে আকস্মিক একটা ধাক্কা, এবং এত বড় ধাক্কা, একমাত্র মেয়ে যার বিয়ের কথা চলছিল আগামী বছর, এবং খুব প্রতিভাশালী মেয়ে, বুঝতেই পারছিলেন যে পিজি অর্থাৎ এমডি করছিলেন চেস্ট মেডিসিনে, মা বাবার আশা স্বপ্ন সমস্ত কিছুই ছিল, পরিবার অত্যন্ত ভেঙে পড়েছে, বাবা মা দুজনেই মাঝে মাঝে কাঁদছে এবং পরিবারও বুঝতে পারছে না যে কেন এরকম হলো, এবং আমরাও বুঝতে পারছি না। পুলিশ এখনও পর্যন্ত যেটা করেছে যে একজন সিভিক ভলেন্টিয়ারকে সম্ভবত অ্যারেস্ট করেছে মিডিয়ার মাধ্যমে, আমরা যেটা জানতে পেরেছি। প্রথমত আপনারা জানেন যে যে কোনো ক্রাইম যখন ঘটে সেই ক্রাইমের একটা মোটিভ হয়। আমরা বুঝতে পারছি না যে এই সিভিক ভলেন্টিয়ারের মোটিভটা কি। কোনো মোটিভ ছাড়া তো কেউ কিছু করতে পারে না। আমি কাউকে খুন করব তো আমার তার সাথে শত্রুতা থাকতে হবে, তবে না তাকে খুন করার মোটিভ বা খুন করার মতো মানসিকতা আমার মধ্যে জন্মাবে। হঠাৎ কারোর সাথে দেখা হয়ে গেল আপনি খুন করে দিলেন, এরকম তো হয় না। পেছনে মোটিভটা কি পরিবারও বুঝতে পারছে না, আমরাও বুঝতে পারছি না। আমি আগেই বলেছি যে এটা কেন কিভাবে হচ্ছে, এবং গতকালও যেভাবে তাড়াহুড়ো করে পুরো ব্যাপারটা, আমাদের অগ্নিমিত্রা পাল এবং কৌস্তভ বাগচি দুজনেই গতকাল ছিলেন, সজল ঘোষ ছিলেন, যেভাবে পুরো বিষয়টাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দিতে হবে এরকম একটা বিষয় চেষ্টা চলেছিল গতকাল পুলিশের তরফ থেকে, এবং পুলিশ দিয়ে ব্যারিকেড করে কাউকে দেখা করতে দেওয়া হবে না, মিডিয়ার ফোন ধরা যাবে না, এবং নানা ধরনের অনেক কিছু হয়েছে। পরবর্তী সময় মুখ্যমন্ত্রী নাকি ফোন করেছিলেন, মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন ভালো কথা, কিন্তু মুখ্যমন্ত্রী ফোন করার কেন প্রয়োজন পড়বে যে তারপরে পুলিশ স্টেপ নেবে? তার মানে প্রতিটা কেসে এই রাজ্যে যেখানে মুখ্যমন্ত্রী ফোন করবেন সেখানে অ্যাকশন হবে, অন্য কোথাও অ্যাকশন হবে না। মুখ্যমন্ত্রী ফোনের উপর কেন নির্ভর করতে হয় পুলিশকে? পুলিশের কেন নির্দিষ্ট প্রোটোকল নেই যে অনুসারে পুলিশ কাজ করবে? এবং আরজি করের মতো একটি এত প্রখ্যাত হসপিটালের মধ্যে একজন এমডি পাঠরতা মহিলার যদি এই সুরক্ষা হয়, তাহলে এই কলকাতা থেকে চারশো পাঁচশো কিলোমিটার দূরে বা একশো কিলোমিটার দূরে কোনো গ্রামের মধ্যে একজন সাধারণ গৃহবধূ, যার হয়তো অত পড়াশুনোর সুযোগ হয়নি, তার সুরক্ষাটা কি?
দাদা, আরজি করের আরজি করের পড়ুয়ারা,
সুকান্ত দা, মোটিভ যদি ক্লিয়ার না হয়, মোটিভ যদি ক্লিয়ার না হয় তাহলে কি বলতে চাইছেন গোটাটা সাজানো?
দেখুন, পুলিশ প্রথমে বলেছিল আত্মহত্যার ঘটনা, পরবর্তী সময় সেই পুলিশই বলছে যে না, একজনকে পাওয়া গেছে, সে নাকি করেছে, এবং সে আবার পুলিশের লোক, সিভিল সিভিক ভলেন্টিয়ার বা এরকম কিছু বলছে।
একদমই।
আমরা যেটা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি, পুলিশ তো কোনো প্রেস কনফারেন্স করেনি
আজকে
দাদা আরজি কর আরজি করের ছাত্ররা, দাদা আরজি করের ছাত্ররা
আজকে।
পরিবার বলছে একজনের পক্ষে সম্ভব নয়।
বলছে আমরা রাজনীতি চাই না, এখানে শান্তিপূর্ণ অবস্থান চলছে, আমাদের নিরাপত্তা এবং দৃষ্টান্তমূলক শাস্তি।
আবার তোর হাত উঠে গেছে।
যারা এই আন্দোলন করছেন ডাক্তারবাবুরা, সম্মানীয় ডাক্তারবাবুরা, তাদের এই আন্দোলনের প্রতি পুরো নৈতিক সমর্থন আছে আমাদের, এবং আমরাও সেটা চাই যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, রাজনীতির জায়গা নেই। আজকে এনাদের পরিবারের মেয়ের সাথে হয়েছে, কালকে আমার মেয়ের সাথে হতে পারে, আপনার মেয়ে পরিবারের মেয়ের সাথে হতে পারে, তো রাজনীতি পরে আসবে। কিন্তু আমাদের এই ধরনের হিনিয়াস ক্রাইম যাকে ইংরেজিতে বলে, সেই হিনিয়াস ক্রাইমের বিরুদ্ধে আমাদের সকলকে একত্রিত হয়ে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি এবং তদন্তটা সঠিক হওয়া চাই। তদন্ত সঠিক হচ্ছে কিনা আমরা বুঝতে পারছি না তো, কারণ যে পুলিশ প্রথমে বলেছিল যে আত্মহত্যা, সেই পুলিশ বলছে এখন আবার যে না, এটা মার্ডার। অদ্ভুত ব্যাপার। বলছে, যেটা আমি পরিবারের কাছ থেকে জানতে পারলাম যে যে রিপোর্ট, পোস্টমর্টম রিপোর্ট, তাতে বলছে যে যৌনাঙ্গে ক্ষত আছে, অথচ রেপ হয়েছে লেখেনি। অদ্ভুত টাইপের রিপোর্ট। আমাদের পার্টির তরফ থেকে নেতৃত্ব তারা গতকাল যারা এসেছিলেন তারা চেষ্টা করেছিলেন যে রি পোস্টমর্টম যেন হয় আর কি ঠিক মতো। তো যাই হোক, পুলিশ তো কোনোভাবেই দেবে না, আমরা তো পুলিশের ইয়ে দেখতে পাচ্ছি। এবং তার সাথে সাথে যেটা হয়েছে, আপনারা জানেন যে কোর্টে স্ট্যান্ডিং ভার্ডিক্ট আছে যে সূর্য ডোবার পর আপনি পোস্টমর্টম করতে পারেন না, সূর্য মানে দিনের বেলা আপনাকে পোস্টমর্টম করতে হবে।
আপনারা কি পুলিশ?
আমি যেটা খবর পাচ্ছি যে পোস্টমর্টমের টাইম নাকি হচ্ছে সন্ধেবেলা, সূর্য ডোবার পর। অতএব পোস্টমর্টমটা কিন্তু বেআইনি পোস্টমর্টম।
ক্যামেরা তোর মাথার উপর দিয়ে, ক্যামেরা তোর মাথার উপর দিয়ে।
কোর্টে গেলে পরে কিন্তু এই পোস্টমর্টমের রিপোর্টকে হাতিয়ার করে অপরাধীও হয়তো ছাড়া পেয়ে যেতে পারে।
এক্ষেত্রে তো
ইন্টেলেকচুয়ালরা কোথায়?
আরে ক্যামেরাটা তোর মাথার উপর থেকে,
শেষকৃত্য হয়ে গিয়েছে, তাহলে আপনারা কি করবেন?
ঘুমোচ্ছে, শীত ঘুম দিচ্ছে।
আরে ক্যামেরাটা মাথার উপর থেকে গেছে।
এক্ষেত্রে তো শেষকৃত্য হয়ে গিয়েছে।
ইন্টেলেকচুয়ালরা তো এই ধরনের ঘটনা হলেও কিছু বলবে না, বাংলাদেশের ঘটনা নিয়েও কিছু বলবেন না। মাসে মাসে পয়সাটা আসতে হবে তো, সন্ধেবেলার যে মনোরঞ্জন হয় সেই মনোরঞ্জনের পয়সাটা ইন্টেলেকচুয়ালদের কাছে পৌঁছানো দরকার, নাহলে তো।
দাদা দাদা আজ অব্দি যত সিবিআই তদন্তের ক্ষেত্রে, এক মিনিট, মুখ্যমন্ত্রী বিরোধিতা করেছেন, আজকে তিনি নিজেই বলছেন যে যদি পরিবার চায় তাহলে সিবিআই তদন্তে তাদের মানে অসুবিধা নেই।
কৃষ্ণা ফ্রেম ঠিক করো, কৃষ্ণা ফ্রেম ঠিক করো, কৃষ্ণা ফ্রেম ঠিক করো।
একই কথা কমিশনারও বলছেন।
দেখুন, সিবিআই তদন্ত হবে কি হবে না নির্ভর করে প্রিডমিনেন্টলি রাজ্য সরকারের উপরে। পরিবার চাই মানে আপনি যদি কালকে ডাক্তারবাবুর কাছে যান আর ডাক্তারবাবু বলবে যে আমার পেশেন্ট বলবে ইচ্ছে যে ওষুধ খাবে কি খাবে না, নাকি ডাক্তার আপনাকে এমার্জেন্সি সময়ে আপনাকে ইঞ্জেকশন দেবে? তো এই রাজ্যের প্রশাসক হচ্ছে মুখ্যমন্ত্রী, ডিজি পুলিশ, তাদেরকে বুঝতে হবে রোগটা কোথায়, আমাদের এই সমাজের মধ্যে রোগটা কিভাবে ঢুকে যাচ্ছে। হাঁসখালি, পার্ক স্ট্রিট কাণ্ড, কামদুনি কাণ্ড, কত বলবো, একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে। আপনারা বুঝতে পারছেন না যে আপনাদের সমাজ, আপনার সিস্টেমের মধ্যে রোগ আছে? তো রোগের ট্রিটমেন্টটা কি করবে?
তোমার ক্যামেরাটা তোলো না, মাথার উপর ক্যামেরাকে বসিয়ে দিচ্ছে বলো তো।
পরিবার বলবে? পরিবার কি মুখ্যমন্ত্রী নাকি এই রাজ্যের? আপনাকে মুখ্যমন্ত্রীকে ঠিক করতে হবে। পরিবার যদি নিজে ঠিক করে তো সে কোর্টে যাবে। আর মুখ্যমন্ত্রীকে ঠিক করতে হবে যে তিনি তার রাজ্যের এই অপরাধগুলোকে কাট করতে চান কি চান না।
এই ক্যামেরাটা মাথা উপর,
এনসিআরবিতে ডেটা পাঠাবেন না, প্রত্যেকবার বলা দরাজ গলায় বলবেন যে কলকাতা সব থেকে সেফেস্ট সিটি,
ক্যামেরার মাথা উপর তুমি চাপ দিচ্ছ কেন বলো?
মূর্খের মতো কথা বলবেন। তো মানুষ কতদিন বোকা হবে এইভাবে?
দিচ্ছ বলে তো বলছি, বলতাম কেন বারবার বলছি
তিনি
আর মানুষ যদি বোকা হয়, এরকম প্রত্যেকের পরিবার থেকে কেউ না কেউ হারাবো
এত চাপ দিতে পারে
তিনি বল তিনি বলছেন ফাঁসির আবেদন জানানো হবে, তিনি বলছেন ফাঁসির আবেদন জানানো হবে, কঠোরতম শাস্তি ফাস্ট ট্র্যাক কোর্টে শুনানি হবে।
আমরা। বাংলা বাংলা আমরা অবশ্যই সেটাতে সমর্থন করছি যে ফাঁসি হওয়া উচিত, কিন্তু প্রথম প্রশ্ন হচ্ছে ফাঁসিটা কার হবে? উধরপিণ্ডি বুধর কালে যেন চলে না যায়। আমি আগেই বলে দিচ্ছি যে কোনো একজন ইন্টার্নের নাকি ইনভলভমেন্ট আছে, তাকে বাঁচানোর নাকি চেষ্টা হচ্ছে। তো এই যে আদৌ হচ্ছে কিনা, সে প্রভাবশালী কিনা, তো তার জন্য তো নিরপেক্ষ তদন্ত দরকার।
তার নাম কি জানা গেছে?
না, নাম আমি বলতে পারবো না, আমাদের কাছে তথ্য প্রমাণ নেই, কিন্তু আমরা কানা ঘুষও শুনছি।
বিজেপি রাস্তায় থাকবে গোটা ইস্যু।
অবশ্যই বিজেপি তো অলরেডি নেমে গেছে, গতকাল আমাদের আন্দোলন হয়েছে, এখনো আন্দোলন চলছে। হ্যাঁ, গতকাল আমাদের নেতৃত্বকে বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল। এখন তো দেখুন, এখন সিপিএম আর তৃণমূল হচ্ছে হাতে হাত ধরে কাজ করছে। তারা তো গানই গাইছে, আই তবে সহচরী,
ক্যামেরাটা ডিস্টার্ব করছে কেন? ক্যামেরাটা ভাই, ক্যামেরাটা তোলো না তুমি একটুখানি।
হাতে হাতে ধরি ধরি নাচিব গিরি গিরি গাহিব গান। তো সিপিএম রাস্তা আটকে ছিল আমার, এই রাস্তা আটকে কতক্ষণ আটকাতে পারবে? আটকাতে পারবে? আটকাতে পারবে না।
যে গ্রেপ্তার এবং তদন্ত হচ্ছে তাতে পরিবার খুশি কি?
সুকান্ত দা, যদি সরকার না, সুকান্ত দা,
আপনাকে কি বললেন?
পরিবার বলেছে যে তারা এর দৃষ্টান্তমূলক শাস্তি চায়। কালকে ওনার যিনি স্বর্গত হয়েছেন তার পরলৌকিক কাজ আছে, সেটা হবার পর ওনারা সিদ্ধান্ত নেবেন।
ক্যামেরা দেখছে, ক্যামেরা সোজা করো, আপনারা যদি সরকার না চায় সিবিআই তদন্ত, পরিবারের পক্ষে তো চাওয়া সম্ভব নয়।
ক্যামেরা সোজা করো, ওই দিক করে, হ্যাঁ আর সোজা করো, হ্যাঁ।
আপনারা সর্বভারতীয় দল, দলের তরফ থেকে বা আপনি নিজে কেন্দ্রীয় মন্ত্রী, কোনো অ্যাপ্রোচ থাকবে?
ওই সেই ক্যামেরাটা মাথার উপর চাপাচ্ছে, কি বলবো বলো?
দেখুন, সিবিআই তদন্ত আমাদেরকে আগে বুঝতে হবে সিবিআই তদন্ত কিভাবে হয়।
নেমে যাবে কেন?
দুভাবে সিবিআই তদন্ত হতে পারে। আইদার রাজ্য সরকার যদি লেখে সিবিআই তদন্ত, তাহলে রাজ্য সরকারের কথা মতো সিবিআই তদন্ত করতে পারে, সিবিআই সেই কেস নিতে পারে। দ্বিতীয়, কোর্টে যাওয়া। তো কোর্টে পরিবারও যেতে পারে। আমরা পার্টির তরফ থেকে একটা পিআইএল ফাইল করছি, পার্টির তরফ থেকে একটা পিআইএল ফাইল করছি, কারণ আমাদের পুলিশের কথাবার্তা দু রকমের ডবল স্ট্যান্ডার্ড দেখতে পাচ্ছি, আমরা এটা চাইছি না।
আরে একটু নামাও না।
সেজন্য পুলিশ আমার মনে হচ্ছে কম্প্রোমাইজ আছে।
আগামী সপ্তাহে।
এবং আপনারা সবাই জানেন যে আমি বেশ কয়েক মাস আগে এই আরজি করেরই প্রিন্সিপাল ডক্টর সুদীপ্ত বা সুদীপ এরকম কিছু একটা নাম আছে, আমার এই মুহূর্তে ভুলে যাচ্ছি, তার বিরুদ্ধে আমি দুর্নীতির অভিযোগ তুলে মহামহিম রাজ্যপালকে চিঠি দিয়েছিলাম।
এবং কি মোহ, এনাকে প্রিন্সিপাল থেকে সরিয়ে দেওয়া হয়, আবার কিছুদিন পর প্রিন্সিপালের পদে নিয়ে আসা হয়। বিভিন্ন ইনস্ট্রুমেন্ট তোলা কেনা এসব নিয়ে বিভিন্ন ধরনের ঘটনা আমরা খবর পেয়েছি। এর মধ্যে দুর্নীতিরও কোনো বিষয় আছে কিনা তদন্ত হওয়া উচিত, এবং সেই তদন্ত পুলিশ করবে না। আমরা পুলিশের মাইন্ডসেট থেকে বুঝতে পেরেছি। সন্দীপ ঘোষ।
জনস্বার্থ মামলায় কি চাইছেন?
সিবিআই তদন্ত আমরা চাইছি, সিবিআই তদন্ত হোক, নিরপেক্ষ তদন্ত হোক, অপরাধীরা শাস্তি পাক, এইটুকুই আমাদের। আমরা পরিবারকে ওটাও বললাম, পরিবারের পাশে আছি।
সুকান্ত দা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.